এই যে ভাইয়া এইখানে আসেন, এই ছবি দুইটা কাছে কাছে যে ভিডিও করেন।
এটা তো আপনার না?
একদিন আমি ভিডিওটা পুরো ই করে দিই যাতে পুরো গাড়িটা পায়।
আর এটা পুরো আপনাদের শোরুমটা একটু করে দিন এর সাথে।
এই হচ্ছে এই হচ্ছে Xtreme one sixty R new মডেলের একটা বাইক।
আমার আমার নেন, আমার নেন ভাই।
বর্তমান এটার বাজার এমআরপি হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। বড় বাইক অর্থাৎ আড়াইশো সিসি, তিনশো সিসি এই ধরনের বাইকে ব্যবহৃত হয়, বুঝছেন?
ব্ল্যাকটা তোলেন।
এবং এই বাইকটা সব থেকে বড় একটা দারুণ সুযোগ দিয়ে এটা ব্যবহার করতে পারবেন কমফোর্টভাবে। এবং এটাতে সব থেকে বড় আর একটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে air cool and oil cool.
ও
এখানে রেডিয়েটরও আছে। বাইকটা আপনারা লংয়ে রাইড করতে গেলে যখন গরম হয়ে যাবে ওটা অটো অটোমেটিকই আবার ঠান্ডা হয়ে যাবে, মানে আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম,
আপনারা দুইশো কিলো গাড়ি রান করলেও দেখবে যে কোনো অসুবিধা না।
এফআই ইঞ্জিন না এখানে? এই এফআই ইঞ্জিন নাকি?
জি জি জি, এটা এফআই বাইক,
এফআই পুরো তুলি, হ্যাঁ পুরো।
এফআই বাইক এটা।
তাহলে ও কিন্তু সবগুলো করে বন্ধ দিলাম, এখানে নেক্সট।
না না, শুকনো করে নিবে কেন?
আচ্ছা ঠিক আছে।